2024 বলতে গেলে প্রায় শেষ, আমরা এখন 2025 শুরুর অপেক্ষায় আছি, আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। 2025-এ সকল রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে এই জিনিসটা কিন্তু জানা দরকার সবারই। তাই সেই নিয়েই আজকের এই ভিডিও। এই ভিডিওতে আমরা আলোচনা করব কালপুরুষ রাশিমণ্ডলীর রাশিচক্রের দ্বিতীয় রাশি অর্থাৎ বৃষ রাশির জাতক জাতিকাদের 2025 কেমন কাটবে। নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের এই ভিডিওটি শুরু করছি। এর সাথে সাথে বলবো প্রত্যেকটা সমস্যার সমাধান অর্থাৎ রেমেডি। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যেটা বলবো, 29শে মার্চ শনির গোচর হচ্ছে। শনি কুম্ভ রাশি থেকে বেরিয়ে মীন রাশিতে যাবে। তো তার আগে পর্যন্ত সময় বৃষ রাশির কেমন যাবে? তো বলা যেতেই পারে যে 1 জানুয়ারি অর্থাৎ 1 জানুয়ারি থেকে 29শে মার্চ পর্যন্ত বৃষরাশির মোটামুটি ভালো সময় কাটবে, বা বলতে পারেন এই সময় বৃষরাশির জাতক জাতিকাদের ভাগ্যোদয় হবে। এই সময় বৃষরাশির জাতক জাতিকারা ওয়েট গেইন করতে পারেন। এর সাথে সাথে যারা এডুকেশনের সাথে রিলেটেড রয়েছেন, যারা হায়ার এডুকেশন করতে চাচ্ছেন বা এডুকেশন সেক্টরে কাজ করছেন, তাদের জন্য সময়টা মোটামুটি ভালো যাবে। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের একটু সমস্যারও সম্মুখীন হতে হবে। যেমন এই সময়টা কিন্তু বাড়িতে গুরুজন যে কেউ হতে পারে, তাদের হেলথ রিলেটেড কোনো সমস্যা আসতে পারে। এই সময় কিন্তু কাজের জায়গায় প্রেশার বাড়বে, তবে তা আপনার জন্য কিন্তু ভালো কিছু নিয়ে আসতে পারে ফিউচারের জন্য। কাজের ক্ষেত্রে বা কাজের জায়গায় প্রমোশন বা স্যালারি হাইকও এই সময় হতে পারে। এরপর 29শে মার্চ শনিদেব গোচর করছেন, তিনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে যাচ্ছেন, যার ফলে শনির দৃষ্টি আপনাদের পড়বে। তাই খুব সাবধানে গাড়ি চালাবেন। বিশেষ করে বলবো যারা টু হুইলার চালান তারা চোট আঘাত লাগার সম্ভাবনা কিন্তু এই সময় থাকছে। যারা গভর্নমেন্ট জবের সাথে যুক্ত রয়েছেন বা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তারা এই সময় একটু সাবধানে থাকবেন। আপনাদের ক্লোজ রিলেটেড কেউ যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন বা যারা গভর্নমেন্ট জব করছেন, আপনাদের প্রিয় কোনো কলিগ কিন্তু আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে। এই সময় কিন্তু আপনাদের ইচ্ছা পূরণ হতে পারে। উইদাউট এক্সপেকটেশন নিজের 100% দিয়ে যান কর্মক্ষেত্রে, আশা করি ভালো কোনো কিছু ফল পেতে পারেন। মে মাসে বৃহস্পতির গোচর ঘটছে, তো সেই সময় কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল একটা মিনিমাম হোক বা যেরকম হোক একটা স্টেবিলিটি আসবে। এই সময় বাড়িতে কোনো অতিথি আসতে পারে বা বাড়িতে কোনো নতুন সদস্য অ্যাড হতে পারে। এছাড়াও এই সময় ভালো কোনো কাজে আপনারা যুক্ত হতে পারেন। এই সময় আপনার পরিবারে নতুন ফ্যামিলি মেম্বার অ্যাড হতে পারে। এই সময় আপনি জব চেঞ্জ করতে পারেন বা জবের প্লেস চেঞ্জ হতে পারে। তবে এই যে জবের ক্ষেত্রে যে চেঞ্জের কথা বললাম, এটা কিন্তু খুব যে একটা পজিটিভ রেজাল্ট আপনাদের দেবে সেটা কিন্তু নয়। তাই চেষ্টা করবেন মাথা শান্ত রেখে যেখানেই আছেন আপাতত এই মুহূর্তে সেখানেই জব করার। এই সময় আপনাদের সিনিয়র ম্যানেজমেন্ট যারা থাকবে তাদের সাথে একটু প্রবলেম হতে পারে, তাই মাথা শান্ত রেখে আপনাকে এগিয়ে যেতে হবে। বছরের শেষের দিকে বলতে পারেন বছরের শেষ 3 মাস, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই সময় আপনাদের ভ্রমণযোগ তৈরি হচ্ছে। এটা কোনো তীর্থস্থান হতে পারে বা কাজের ক্ষেত্রেও ভ্রমণ হতে পারে। এই সময় কিন্তু আপনারা নতুন জবের অপরচুনিটি পাবেন। যেই জবটায় আছেন সেটাও কিছু বেটার হতে পারে আপনাদের সাথে। যেহেতু অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর বললাম, তো এই সময় কিন্তু একটু হেলথের প্রবলেম দেখা দিতে পারে। যেমন ঠান্ডা লেগে গিয়ে কিছু একটা প্রবলেম হতে পারে, এর সাথে সাথে দাঁতের যন্ত্রণা হতে পারে, পেটের প্রবলেম হতে পারে। দেখুন, বৃষরাশির জাতক জাতিকা হলো সবার সিচুয়েশন সব কিছু তো এক থাকে না। যারা কেবল স্ট্রাগল লাইফে যাচ্ছেন বা চাকরির বয়সটা যাদের অলরেডি যারা আছেন, যারা জীবনে সেভিংস করেছেন, অনেক কিছুই করেছেন, প্লাস একটা বার্থ চার্টে পজিশন থাকে যে কোন প্ল্যানেট কোথায়, তো সেই হিসাবে বলবো যারা মোটামুটি 35+ আছেন, যারা লাইফে মোটামুটি সেটেল আছেন, এরকম বৃষরাশির জাতক জাতিকা যারা রয়েছেন এই মুহূর্তে, তাদের জন্য কিন্তু এই সময়টা বেশ ভালো। আপনারা কিন্তু চাইলে এই সময় বাড়ি, গাড়ি পারচেস করতে পারেন, মানে প্রথম 6 মাসের মধ্যে আপনাদের চান্স থাকছে। যারা বর্তমানে লাইফে স্ট্রাগল ফেজে আছেন তাদের জন্য প্রথম 3 মাস আর শেষের 3 মাস বেটার বাকি 6 মাসের থেকে। এবার আসা যাক লাভ রিলেশনের ব্যাপারে। তো লাভ রিলেশনের ক্ষেত্রে যতদিন পর্যন্ত শনির গোচর না হচ্ছে সেইটুকুন সময়, মানে মার্চের 29 তারিখ পর্যন্ত প্রথম দিকে বছরে রিলেশনে প্রবলেম আসবে, মতভেদ আসবে, আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রবলেম আসবে। ইভেন যাদের সেরকম স্ট্রং রিলেশনশিপ নয় বা আজকালকার দিনে যেমন ঠিক আছে রিলেশনশিপ একটা ক্যাজুয়ালনেস থাকে যে, তাদের ক্ষেত্রে কিন্তু ব্রেকআপের চান্স থাকছে। আর মার্চ মাসের পরের থেকে মোটামুটি এপ্রিল মাস থেকে সারা বছরই রিলেশনশিপ বা যারা লাভ রিলেশনে রয়েছেন তাদের জন্য ভালো। গুরুস্থানীয় ব্যক্তিদের হেলথ প্রবলেম তো আসছে বলেই দিলাম। তাছাড়াও সারা বছর ছোটোখাটো প্রবলেম হতে পারে। যদি মনে হয় যে প্রবলেমটা আগে কোনো দিনও ছিল না বা জানেন না, অবশ্যই ডাক্তার কনসাল্ট করে নেবেন। নিজে থেকে কিন্তু কোনো মেডিসিন কিনে খাবেন না, তাহলে কিন্তু প্রবলেম হতে পারে বড় সড়ো। বিদেশ যাত্রার ক্ষেত্রেও আপনাদের সেম থাকছে, বছরের প্রথম 3 মাস এবং শেষের 3 মাস বেশি ভালো যোগ থাকছে।
আর তাছাড়া যারা হচ্ছে ম্যারিড লাইফ বা দাম্পত্য জীবনের কথা বলতে গেলে বেশ ভালোই থাকছে সারা বছর, তবে প্রথম 3 মাস কিন্তু একটু চাপের থাকছে। যাদের ডিভোর্স হওয়ার কথা ছিল বা চলছিল, মিউচুয়াল ডিভোর্স হোক বা যেরকমভাবেই, তাদের প্রথম 3 মাসে ডিভোর্স হয়ে যেতে পারে। তবে একটা জিনিস বলবো, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রে শব্দ চয়নটাকে কিন্তু মাথায় রেখে করতে হবে। শব্দ চয়নের জন্যই কিন্তু কিছু রিলেশনশিপ আরও খারাপ সিচুয়েশনে যেতে পারে। তাই কাকে কি বলছেন বলার সময় খুব ভেবেচিন্তেই বলবেন। যতই মাথা গরম থাক, নিজেকে কন্ট্রোল করে পরে বলুন, তবুও উল্টোপাল্টা কথা বলবেন না। বৃষরাশির জাতক জাতিকা হিসাবে বলবো যে যারা বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন তাদের জন্য কিন্তু হেলথ ওয়াইজ বছরটা এভারেজ থাকছে। এর সাথে সাথে বলবো যারা বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন, বিয়ের কথা নিয়ে ভাবনা চিন্তা করছেন, যদি কথা বলা বা আগে থেকে যাদের ঠিক করা রয়েছে লাভ রিলেশনে, তাদের কথাবার্তা বলে ফ্যামিলির মধ্যে ঠিক করা, এই ব্যাপারটা কিন্তু মার্চের 29 তারিখের পরে করাই ভালো। সব কিছুর ক্ষেত্রেই মানা হয় যে কিছু শুভ দিন শুভ লগ্ন থাকে। শুভ দিন থাকলেও যা প্ল্যানেটের পজিশন রয়েছে আপনাদের ক্ষেত্রে 29শে মার্চের পর কিন্তু এই বিষয়ে কথা বলা ভালো। এবং বিয়ের ক্ষেত্রে বছরের অক্টোবরের পর থেকে বিয়ের ক্ষেত্রে আপনাদের জন্য শুভ যোগ থাকছে। প্রেগনেন্সি বা সন্তান লাভের ক্ষেত্রে যদি বলি, তাহলে কিন্তু এখানে হাজব্যান্ড ও আর ওয়াইফ দুজন ও অর্থাৎ উভয়েরই চার্টটা দেখে প্রেডিকশান দেওয়াটা অবশ্যই জরুরি। তবে সেক্ষেত্রেও বলবো বৃষরাশির জাতক জাতিকারা যারা দীর্ঘদিন সন্তানের চেষ্টায় ছিলেন বা ফ্যামিলি প্ল্যানিং করছিলেন, তাদের জন্য এপ্রিল মাসের পর থেকে সময়টা বেশ ভালো থাকছে। তো বৃষরাশির ওভারঅল একটা আমি বছরের প্রেডিকশান দিয়ে দিলাম। একটা ভিডিওতে যতটুকুনো বলা যায় ততটুকুনি, তবে ডিটেলস যদি বলতে হয় বা বলার ক্ষেত্রে আমি বলবো প্রত্যেকটা প্ল্যানেটের যে ট্রানজ্যাকশান থাকবে তার আগেই আমি রাশি ওয়াইজ সব কিছুর ডিটেলস আর সেই সিচুয়েশনের ডিটেলস রেমেডিগুলো দিয়ে দেবো। আমি চেষ্টা করি সবসময় রেমেডি একদম স্বল্প মাত্রায়, যাতে আপনাদের খরচা না হয়, কারণ ফিনান্সিয়াল প্রবলেমটা কিন্তু মোটামুটি সবারই এই সময় থাকছে। আমাদের যেটা বাস্তব জীবন, বাস্তব জীবনে জিনিসপত্রের দামের জন্য কিন্তু ফিনান্সিয়াল একটা ক্রাইসিস মধ্যবিত্তের থাকছেই। তো সেই জন্য আমি চেষ্টা করি যতটা কম সম্ভব ততটা কমে রেমেডি দেওয়া, যেটা এফেক্টিভ এমন রেমেডি। তো সেজন্যই আমি বলবো যে ডিটেলস ভিডিও প্রত্যেকটা ট্রানজ্যাকশান আর রেমেডি দিয়ে দেবো। আর এই বছর হিসাবে আপনাদের কী রেমেডি চলুন শুনে নেওয়া যাক। যে কোনো একটি গোল্ড আইটেম গলায় পরার চেষ্টা করবেন, আদারওয়াইজ আপনি রিং হিসাবেও গোল্ড রিং পরতে পারেন। বছরে যদি সম্ভব হয় বা যে কটা বৃহস্পতিবার মা লক্ষ্মীকে পদ্ম নিবেদন করে পুজো দেওয়া সম্ভব পুজো দিন, আর যদি সম্ভব না হয় স্থলপদ্ম পুজোতে দিতে পারেন। চেষ্টা করবেন পদ্ম, যদি না পান তবেই স্থলপদ্ম।
এর সাথে সাথে মা লক্ষ্মীকে বৃহস্পতিবার গোলাপ নিবেদন করে পুজো করতে পারেন। প্রত্যেক দিন স্নান করার পর নিজের তর্জনী দিয়ে নিজের কপালে কেশরের টিপ পড়ুন। যারা সধবা বা বিবাহিত রয়েছেন, বিশেষ করে তারা যারা লক্ষ্মী পুজো করেন, তারা একটু চেষ্টা করবেন সেজে গুজে থাকার। বৃহস্পতিবার একটু সেজে গুজে, মানে বিবাহিত মহিলা হিসাবে ধরুন সিঁদুর আলতা পরে, কারণ ভেনাস অ্যাক্টিভেট হয় কিন্তু আমরা নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখলে। আর বৃহস্পতিবার আমরা মা লক্ষ্মী বৃহস্পতি সেজে গুজে যদি এই জিনিসগুলো করতে পারেন, ফিনান্সিয়াল দিকটা অনেকটাই ভালো থাকবে। যদি সম্ভব হয় শনিবার করে সন্ধ্যের পর শনি মন্দির ভিজিট করার চেষ্টা করুন। আর যদি সম্ভব হয় স্নান করে প্রত্যেক দিন একবার করে হনুমান চালিসা পড়ুন। যদি কোনোভাবেই সম্ভব না হয় তবে হনুমান চালিসা লাগিয়ে শুনতে পারেন, তবে পড়তে হবে। মানে আপনি যেদিন পারছেন না পড়তে সেদিন শুনলেন, তাই বলে প্রত্যেক দিন শুনবেন না। হনুমান চালিসাটা আপনাকে কিন্তু পড়তে হবে। আর একটা জিনিস বলছি যেটা একটু মানে আপনি একটু মেনটেন করার চেষ্টা করবেন, সেটা হচ্ছে 29শে মার্চ পর্যন্ত কিন্তু আপনাদের এই জিনিসটা বিশেষ করে মানতে হবে। সেটা হচ্ছে যে কোনো শ্রাদ্ধ বাড়িতে এই 29শে মার্চ, 1 জানুয়ারি থেকে 29শে মার্চ, এই 3টে মাস খাওয়াটা অ্যাভয়েড করার চেষ্টা করুন। আরেকটা জিনিস হলো সেটা ডিরেক্ট সানলাইটে যাবেন না মার্চ পর্যন্ত। আর এই ক্ষেত্রে আপনি ছাতা অবশ্যই ইউজ করতে পারেন বা ক্যাপ ইউজ করতে পারেন। ক্যাপ ইউজের ক্ষেত্রে বলবো নেভি ব্লু বা ব্ল্যাক ক্যাপ বাদ দিয়ে আপনি যে কোনো কালার ইউজ করতে পারেন, তবে সাদাটা বেটার। আচ্ছা, এপ্রিল মাসের কিছু স্পেশাল রেমেডি দেবো, কারণ তারপর থেকে শুরু হয়ে যাবে বৃহস্পতির গোচর। সেই সময় কী করবেন? সেই সময় আপনি করবেন, 29শে মার্চটা চলে গেল, তারপরে যে কোনো একটা শুক্রবার, অবশ্যই শুক্লপক্ষে হতে হবে, যে কোনো একটা শুক্লপক্ষের শুক্রবার বা বৃহস্পতিবার থেকে টানা 43 দিন শ্রীম মন্ত্রের জপ করুন। 108 বার শ্রীম মন্ত্রের জপ করুন। শ্রীম মন্ত্র বলতে শুধুই শ্রীম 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 এভাবে 108 বার মন্ত্রের জপ করুন। দেখতে পারবেন যে আপনার অনেক কিছু, অনেক প্রবলেম থেকে আপনি নিজে থেকে বেরিয়ে আসতে পারছেন। হয়তো জীবনে প্রবলেম আসছে, ভালোভাবে যখন ভাববেন, সময় নিয়ে বসে দেখবেন, দেখবেন কি কোনো না কোনোভাবে সেই প্রবলেমগুলো থেকে আপনি ওভারকাম করে গেছেন। যদি আরও কিছু জানতে চান বৃষরাশির জাতক জাতিকা যারা আছেন অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব কমেন্টে সবাইকে বলে দেওয়ার। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। রাধে রাধে।